জলপাইগুড়িবাসীর জন্য দুর্দান্ত খবর। খুব শীঘ্রই জলপাইগুড়ি রোড স্টেশন থেকে কলকাতাগামী নতুন ট্রেন। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সরাসরি কলকাতাগামী নতুন ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। এই ট্রেনটিতে এসি স্লিপার কোচ সংযুক্ত থাকবে, যা জেলার রেল পরিষেবার আরও উন্নতি করবে। জানা গিয়েছে, সম্প্রতি দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায়। সেই বৈঠকে তিনি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে নতুন ট্রেন চালুর দাবি জানান।
জানিয়েছি রেল দপ্তরে।
রেলমন্ত্রী বিষয়টি ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং জানিয়েছেন, কিছু পরিকাঠামোগত উন্নতি করেই দ্রুত নতুন ট্রেন চালু করা হবে। এর আগে জলপাইগুড়ি রোড স্টেশনে শিয়ালদাগামী পদাতিক এক্সপ্রেসের স্থায়ী স্টপেজ এবং হলদিবাড়ি শিয়ালদা দার্জিলিং মেল পুনরায় চালুর বিষয়ে উদ্যোগ নিয়েছিলেন সাংসদ জয়ন্ত রায়।
খুবই সুবিধা হবে।
কিভাবে?
মানে এখানে একটা নতুন ট্রেন চালু হলে প্যাসেঞ্জারের ভর্তি আছে অনেক অনেকজন।
মানে রাতের সাতটা আটটার পরে আর ট্রেন থাকে জল কলকাতা যাওয়ার মতো?
জলপাইগুড়ি কলকাতা যাওয়ার মতন আটটা রাত্রেবেলা আটটার পর ট্রেন পাওয়া যায় না।
আপনি কি করেন এখানে?
আমি এখানে টোটো চালাই।
যাত্রী হবে তাহলে?
হ্যাঁ, যাত্রী হবে, এদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে।
এতে তো সুবিধা হবে আপনাদের। স্টেশনের উন্নতি হচ্ছে।
হ্যাঁ, উন্নতি হচ্ছে, চারিদিকে বাউন্ডারি হচ্ছে, এদিকে নতুন কাজ চালু হয়েছে।
এইখান থেকে কোন ট্রেন ছেড়েছিল এত বছর ধরে কলকাতায়? এই ডাইরেক্ট?
না, রাত্রি আটটার পরে কোনো ট্রেন ছিল না।
সাংসদ তো ঘোষণা করলো যে এইখান থেকে ট্রেন ছাড়বে।
চালু হলে পরে আমাদের সুবিধা হবে।
কবে থেকে চালু হবে? সবাই অপেক্ষায় রয়েছে।
দেখুন, জানিয়েছি রেল দপ্তরে। সত্যি কথা বলতে কি, মনে হয় অনেকটাই সম্মত রেল দপ্তর। এখন অপেক্ষায় আছি, যে সমস্ত কাজ এখানে কিছু এক্সিস্টিং কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কিছু কাজ বাকি আছে নাকি, যদি
ট্রেনটা কোথা থেকে কোথায় যাবে? মানে রোড থেকে?
এটা আমি আমি যেটা অ্যাপ্রোচ করেছি সেটা হচ্ছে যে আমাদের জলপাইগুড়ি রোড থেকে শুরু করে এটা হয় শিয়ালদায় অথবা হাওড়াতে যাবে।
হুম।
কবে চালু হচ্ছে?
এবং না, এই এটাই বলতে চাইছিলাম যে আসলে ওখানকার কী ইনফ্রাস্ট্রাকচার কী আছে না আছে এগুলো একটু জেনে নিতে হবে আমাকে। এবং আমার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইমিডিয়েটলি, মানে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চালু করার চেষ্টা করব। মনে হয় কয়েক মাসের মধ্যেই হবে।
এটা টাকা কি অনুমোদন হয়ে গেছে বা রেল দপ্তর কি অনুমোদন দিয়ে দিয়েছে? স্যাংশন যেটাকে বলছি।
ওগুলো নিয়ে কোনো ভাবার কোনো ব্যাপার নেই, কারণ প্রধানমন্ত্রী যখন আছেন এবং আমার রেলমন্ত্রীর উপর খুব আমার গভীর আস্থা, উনি যখন বলেছেন তখন পয়সা কড়ির কোনো সমস্যা এখন হবে না।